নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে গল্পটা শোনাবো সেটা তোমরা সবাই জানো, আমাদের সবার প্রিয় বড়মার কাছে যাওয়ার গল্প। এটা সেই সকালের সেই দৃশ্য। বড়মার কাছে যাওয়ার আগে আমাদের এখানে মুড়াগাছাতে পৌষকালীর পুজো হচ্ছে, তাই স্টেশনে প্রথমেই মায়ের দর্শন পেয়ে গেলাম। তারপর ধীরে ধীরে এগিয়ে গেলাম আমার স্টেশনের দিকে। এখান থেকে আমাদের যেতে হবে বড়মার কাছে। বড়মার কাছে যাওয়ার জন্য যারা শিয়ালদা থেকে আসো তারা তো Krishnanagar, Naihati local, Ranaghat local, Gede local, তারপরে শান্তিপুর লোকাল, কল্যাণী সীমান্ত লোকাল করে আসতে পারো। যারা আমাদের এই সাইড থেকে যাচ্ছ তারা এখানে লালগোলা বা কৃষ্ণনগর লোকাল ধরেও যেতে পারো। নৈহাটিতে নেমে কিছুক্ষণ গেলেই কিন্তু মায়ের মন্দির। আমরা গেছিলাম বছরের প্রথম দিন, তাই কিন্তু সেখানে ছিল প্রচণ্ড ভিড়, কিন্তু এমনিতে স্টেশন থেকে হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই মায়ের মন্দিরে পৌঁছে যেতে পারবে। মায়ের মন্দির সকাল সাড়ে নটা থেকে খোলা থাকে, ঠিক আছে? সকালবেলাতেই তোমরা গিয়ে মায়ের দর্শন করে নিতে পারবে। আমরা যেহেতু গেছিলাম বছরের প্রথম দিন, তাই দেখতেই পাচ্ছ ভিড়টা ছিল খুবই প্রচণ্ড ভিড় ছিল। মা সবাই একটা কথাই বলে যে মায়ের কাছে গেলে কেউ কিন্তু খালি হাতে ফেরে না, আর এটা কিন্তু সত্যিই খুব সত্যি কথা। মায়ের মন্দিরেও দেখবে আমরা গেলেই দেখতে পাই যে বড় মা কিন্তু সবার, তাই সবাই মিলে একবার পারলে বড় মার দর্শন করে এসো, সত্যিই অপূর্ব। এতটা কষ্ট করে সকাল দশটা থেকে লাইন দিয়ে যখন সন্ধ্যে ছটা নাগাদ যখন মায়ের মূর্তির সামনে যায়, সে এক আলাদাই ফিলিংস ছিল যেটা বলে বোঝাতে পারবো না। আর এই যে দেখছো গঙ্গার ঘাট, এখানেই কিন্তু কালী পুজোর সময় সবাই এই গঙ্গার জলেই স্নান করে দণ্ডি দিয়ে মায়ের মন্দিরে যান। মায়ের মন্দিরে যাওয়ার ওখানে একটা ছোট্ট পার্কও আছে। উবরি পাওনা হিসাবে আমরা কিন্তু পেয়ে গেছিলাম এই উট পাখির দেখা। সেখানে ছিল প্রচুর রাজহাঁসও। রাজহাঁসগুলো এত আওয়াজ করছিল, সত্যিই খুব সুন্দর লাগছিল। ওরাও যেন বলছিল যে সবাইকে welcome, সবাইকে স্বাগত। তোমরাও কিন্তু একবার এসো, দেখবে খুব ভালো লাগবে। মায়ের পুজো দেওয়ার জন্য মন্দিরের আশেপাশেই তোমরা পুজোর সমস্ত জিনিস পেয়ে যাবে। যে যেটা ইচ্ছা সেটা কিনে কিন্তু মায়ের পুজো ওখানেই তোমরা দিয়ে দিতে পারো। আর এই যে মায়ের এত সুন্দর ওখানে ফটো ফ্রেমগুলো, মানে দেখেই মন ভরে যাবে। ওখানে কিন্তু তোমার ফুচকা, নিরামিষ খাবারও আশেপাশে তোমরা পেয়ে যাবে। নৈহাটি থেকে নেমে হেঁটেই তোমরা গিয়ে মায়ের দর্শনও করতে পারবে। এই যে ঝুড়িটা দেখছো, এতে করেই সমস্ত কিছু পুজো কিনে নিয়েছিলাম, সঙ্গে আমি মায়ের দুটো ফটোও নিয়েছিলাম বাড়িতে নিয়ে আসবো বলে। তোমাদের কেমন লাগলো বলো কিন্তু। হ্যাঁ, একটু ভিড় ছিল ঠিকই, কিন্তু প্রচণ্ড মজাও হয়েছে। অনেক জনার সাথে নতুন আলাপ হয়েছে নতুন বছরের শুরুতে।
দেখো গোপাল ঠাকুরগুলো কি কিউট, তাই না? সত্যি ওখানে গেলে কিন্তু মন ভরে যাচ্ছিল। এতটা রাত হয়ে গেল, সকাল থেকে যে কখন রাত হয়ে গেছে আমরা নিজেরাও বুঝতে পারিনি। আর তারপরে এই যে অবশেষে আমার মায়ের দর্শন, দেখেছো এখানেও লেখা আছে ধর্ম হোক যার যার, বড় মা কিন্তু সবার। বড় মার কাছে আসলে কেউ খালি হাতে ফেরে না, বড় মা সবার সাথে আছে। নতুন বছরে তাই সবাইকে বলি সবাই ভালো থেকো, বড় মার আশীর্বাদে আমরা যেন সবাই আমাদের সমস্ত মনের যে আমাদের আশা আকাঙ্ক্ষা সব যেন পরিপূর্ণ হয়, আর আমরা একে অপরের পাশে থেকে সবাই যেন ভালো থাকতে পারি। বড় মার মন্দিরেও আর একটা মজার বিষয় আছে, ওখানে ঢোকার সময় না এরকম রেলিং দিয়ে সাতটা পাক করে নিয়েছে। আমরা যখন ঢুকছিলাম সবাই বড় মার নামে জয়ধ্বনি দিতে দিতে ঢুকছিল, আর জয়ধ্বনি দেওয়ার সময় সবাই একটা কথাই বলছিল যে সত্যি আমরা সবাই সাত পাকে কিন্তু ঘুরে নিলাম মায়ের মন্দিরে এসে মায়ের সাথে। সত্যি দেখো যখন আমরা ফিরছি তখনও এত লাইন ছিল, তার মানে এদের তো পুজো দিতে বলতে গেলে রাতই হয়ে যাবে, রাত কি ভোরও হয়ে যেতে পারে। কিন্তু সবাই মায়েকে দর্শন করার জন্য কিন্তু কেউ দেখো ক্লান্ত না, সবাই কিন্তু খুব আনন্দিত। পুজো দেওয়ার পর তারপরে ভাবলাম যে এবার তো কিছু খেতে হবে, তাই একটু কচুরি তরকারি খেয়ে নিলাম। মায়ের মন্দিরের পাশে ওখানেই দোকান পাবে, ওখান থেকেই তোমরা খেয়ে নিতে পারবে।
কেমন লাগলো মা?
ভালোই লাগলো।
বড় মার কাছে গিয়ে ভাল লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। ছ ঘন্টা হেঁটে হেঁটে গিয়ে বড় মাকে দর্শন পেলাম, পেয়ে খুব ভালো লাগলো।
সেই সকালে এসছি আর এই রাতে ফিরছি, তাই তো?
এই সকালে এসছি, এখন বাড়ি যাচ্ছি।
চলো টাটা।